গাইস, আজকে আমরা মেয়ে সেজে ছেলে পটাবো। আমাদের আইডির নাম কিন্তু দিয়ে দিয়েছি জান্নাত গাইস। তখন একটা ছেলে কিন্তু অলরেডি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে, সে কিন্তু অ্যাকসেপ্ট করে দিয়েছে গাইস। দেখা যাক সে আমাকে ইনভাইট পাঠায় কিনা গাইস। চলো তার আইডিটা তোমাদেরকে দেখাবো না। তার আইডির মধ্যে কিন্তু অনেক ভালো কালেকশন, প্রাইম লেভেল 6, ভালো ভালো কালেকশন আছে গাইস। অলরেডি সে কিন্তু ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিয়েছে গাইস। না গাইস, তাকে ইনভাইট পাঠানো যাবে গাইস। অলরেডি সে কিন্তু ইনভাইট পাঠিয়ে দিয়েছে গাইস। চলো তার ইনভাইট ধরা যাক, চলো লবিতে যাওয়া যাক। তখন গাইস দেখো, আমি যখন তার লবিতে যাই তখন সে আমাকে বলে তা আমার সাথে কথা বলতে, হ্যালো হ্যালো। তখন আমি বলি হ্যালো ভাইয়া বলেন। তখন আমি তাকে বলি বলেন। তখন এমন করে করে তার সাথে কিন্তু প্রায় আমি বহুত সময়, সকাল মনে করেন 8টা থেকে প্রায় 1 ঘন্টার মতন তার সাথে শুধু আমি এভাবে কথাই বলি। বলতে বলতে সে এক সময় বলে ভয়েস অন করতে। গাইস, ভয়েস অন করবো কীভাবে, আমি তো একজন ছেলে, ভয়েস অন করলে সে তো আমাকে ধরে ফেলবে। তাই আমি তাকে বললাম ভিপিএনের জন্য ভয়েস চালু করছেন। গাইস দেখো তার আইডিটা দেখছো, 79 লেভেল, সে কিন্তু রিজনে আছে বিয়ার র্যাঙ্কে।